Google TV.
জি, Google TV mango ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, ছয় মাসের রিপ্লেসমেন্ট।
চার বছর প্যানেল গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট দিব।
ভাই এটা দিবেন তো? এটা কি গ্যারান্টি কার্ডে লেখা থাকবে?
ওয়ারেন্টি কার্ডে লেখাই থাকবে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড লেখাই থাকবে, চার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর প্যানেল গ্যারান্টি, জি, আর দুই বছর পার্সেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চার বছর ডিসপ্লে গ্যারান্টি। আচ্ছা, দুই বছর বোর্ডের গ্যারান্টি,
ঢাকা সিটির ভিতরে home delivery free.
Home delivery. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা চলে আসলাম নিউ মাস্টার ইলেকট্রনিক্সে। আর নিউ মাস্টার ইলেকট্রনিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আলুদ্দি ভাইকে। তো আলুদ্দি ভাই কেমন আছেন?
আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলুদ্দি ভাই আজকে কি চমক থাকছে?
আপনাদেরকে আপনাদেরকে চমক দেখাবো আজকে mango Google TV,
mango, শীতের দিনে আমের সিজন।
আমের সিজন, mango Google টিভি।
আচ্ছা, শীতের দিনে আপনারা পেয়ে যাবেন আমের সিজনের mango tv, Google TV.
জি, Google TV mango ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, ছয় মাসের রিপ্লেসমেন্ট।
চার বছর প্যানেল গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট দিব।
ভাই এটা দিবেন তো? এটা কি গ্যারান্টি কার্ডে লেখা থাকবে?
ওয়ারেন্টি কার্ডে লেখাই থাকবে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড লেখাই থাকবে, চার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর প্যানেল গ্যারান্টি, জি, আর দুই বছর পার্সেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চার বছর ডিসপ্লে গ্যারান্টি। আচ্ছা, দুই বছর বোর্ডের গ্যারান্টি,
ঢাকা সিটির ভিতরে home delivery free, আর সারা বাংলাদেশ হোম সার্ভিস দেওয়া হবে।
home delivery free, home service, একবার বাসায় গিয়ে ঠিক করে দিবে।
home জি, বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসবে
আচ্ছা, তো আপনারা কিন্তু mango Google TV পারচেস করলেই পেয়ে যাবেন হোম সার্ভিস। তো আপনি কিন্তু বাসায় বসেই আপনার টিভিগুলো আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে, তাই না?
অনলাইনের মাধ্যমে।
তো আপনি অনলাইনে কিভাবে দিয়ে থাকেন ভাই সুবিধাটা?
আপনারা হচ্ছে আমার বিকাশে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা কন্টিনিউ আপনার বাকি টাকা দিয়ে মাল দেখে বুঝে নেবেন।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা পেমেন্টে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের টেলিভিশনটি পারচেস করতে পারবেন।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা
এটা প্রাইস রাখা যাবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা না হোলসেল প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ম্যাং Wholesale price.
জি,
তো mango Google TV আপনারা দেখতে পাচ্ছেন, এটার মডেলটা এম জি বত্রিশ এফ জি থ্রি, এটা হচ্ছে মডেল।
থ্রি
তো গুগল টিভিটি পাবেন উনিশ হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকা মানে পাইকারি রেট।
mango.
জি, এটার পরে আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি, জি, mango ব্র্যান্ডের।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি, তাই না? mango ব্র্যান্ডের। আচ্ছা
এই যে আপনার তেতাল্লিশ ইঞ্চি mango tv, এই যে এটা mango Google tv, সেম, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যানেল গ্যারান্টি চার বছর, পার্সেল গ্যারান্টি দুই বছর।
আচ্ছা, এটাও সেম না? mango Google TV. আচ্ছা, ওকে।
ঢাকা সিটির ভিতরে home home delivery, home service free, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় সেম।
আচ্ছা, ঢাকা। আচ্ছা, সেম নাকি? আচ্ছা
এমন কন্ডিশন যেভাবে নেয় ওইভাবে দিতে পারবো। আপনি এক হাজার টাকা
আচ্ছা, মূলত আপনারা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ম্যাঙ্গোর বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সবগুলো টেলিভিশনের সাথে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি
এমনকি সারা বাংলাদেশে হোম সার্ভিস, মানে বাসায় গিয়ে আপনাকে টিভিটা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ঠিক করে দিবে।
ঠিক করে দেওয়া হবে।
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস হবে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। Google Mango TV, জি,
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন তেতাল্লিশ ইঞ্চি। এটা কি zero borderless?
Zero borderless, সেম মডেলের zero borderless, latest version, voice control.
আচ্ছা, জিরো বর্ডারলেস। আচ্ছা, Voice control.
জি,
আচ্ছা, তো ভাই আর অনেকেই তো আছে যে ডাইরেক্টলি আপনাদের শোরুমে এসে নিতে চায়।
আমাদের আসলে গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দুই বাই একশো আটচল্লিশ।
আচ্ছা, দুই বাই একশো আটচল্লিশ নম্বর দোকান, তাই না?
জি, দোকান নিউ মাস্টার ইলেকট্রনিক্স।
এটা হচ্ছে আপনার লোকেশন।
জি,
আচ্ছা, যারা নাকি ডাইরেক্টলি আপনার ম্যাঙ্গো টেলিভিশনগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন নিউ মাস্টার ইলেকট্রনিক্সে। এই যে new master electronics, Gulistan hall market, তৃতীয় তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন ম্যাঙ্গো ব্র্যান্ডের টেলিভিশন, জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন, সকল সাইজের চব্বিশ থেকে পঁচাত্তর ইঞ্চি, পঁচাশি ইঞ্চি সকল সাইজের টেলিভিশন। তা আপনারা কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পছন্দের টেলিভিশনটি অর্ডার করতে পারবেন। হুম,
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে আপনার বত্রিশ থেকে শুরু করে পঁয়ষট্টি, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত ম্যাঙ্গো, তাই না?
বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত। জি, ম্যাঙ্গো টিভি। এটা আপনার আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যে কোনো নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, আর ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন যে কোন মালের কি রেট।
জি।
আর যারা মূলত পাইকারি নিতে যাচ্ছেন, দোকানদার যারা নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই কিন্তু তাদের কাছে বিভিন্ন ধরনের টেলিভিশন আছে, তাদের থেকে পারচেজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।